একজন মোমিনের কাছে বছরের যে কোনো দিনের চাইতে গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ দিন হল আরাফাতের দিন কারণ রসুল আহমসল্লা সাল্লাম এই দিন প্রসঙ্গে বলেছেন এই দিনে আল্লাহ যত বেশি সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন বছরের অন্য কোনো দিনে এত বেশি সংখ্যক মানুষকে আল্লাহ সুতাল জাহান্নাম থেকে মুক্তি দান করেন না অপরের দিচ্ছে আসে তিনি বলেছেন সারা বছর জুড়ে যে কোনো সময়ে মানুষ যত দোয়া আল্লাহ স্মাতালা কাছে করে না কেন তমত থেকে সবচেয়ে উত্তম সবচেয়ে বেশ দোয়া হলো আরাফাতের দোয়া প্রিয় দর্শক আরাফাতের দিনে যারা আরফাতের ময়দানে অবস্থান করেন অর্থাৎ হাজি সাহেবগণ তাদের জন্য রসুল্লা আহম সাল্লাম অনেকগুলো আমলি কথা বলেছেন বাতলেছেন আর যারা আরাফাতের দিনে আরফাতের ময়দানে অবস্থান করছেন না বরং পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন যারা হজ করছেন না তাদের জন্য আরাফাতের দিনে বিশেষ কোনো করণীয় আছে কিনা আজ আমরা সে বিষয়ে আলোকপাত করতে চাই প্রিয় দর্শক এ প্রসঙ্গে শুরুতেই বলতে চাই আরাফাতের দিনে যারা হজ করছেন না তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল ওই দিনে নফল সিয়াম পালন করা নফল সিয়াম রাখা এ প্রসঙ্গে সৈমসি হাদিস আহসুলসুলাইহম সাল্লাহামের স্বাদ করেছেন সিয়ম ইউম আরাফা

যেহেতু রসুল আকাম সাল্লাম আরাফাতের দিন বলেছেন নয় তারিখ বলেননি অতএব আরাফাতের দিনটি সৌদি আরবে যদিও চন্দ্র মাসের বা চন্দ্র মাসের নয় তারিখ হয়ে থাকে তারপরেও যেদিন হাজির সাহেবগণ আরাফাতে অবস্থান করছেন আমরা ওই দিনে রাখবো কারণ আরাফাতের দিন সেটি সেটা আমাদের দেশে আট তারিখও হতে পারে আর অনেক স্কলারগণ বলেছেন আসুল আকাম সাল্লাম আরাফাতের দিনে সিয়াম রাখতে বলেছেন আর আরাফাতের দিন যেহেতু নয় তারিখ হয়ে থাকে অতএব নয় তারিখকেই তিনি মূলত উদ্দেশ্য করেছেন বুঝিয়েছেন বিধায় আমরা পৃথিবীর যে যে প্রান্তে আর থাকি না কেন আমরা নয় তারিখে রাখবো আমাদের দেশে যেদিন নয় তারিখ সেদিন রাখবো সেদিন সৌদি আরবে ঈদের দিনও হতে পারে যাই হোক এখানে দুটি মত আমরা দেখতে পাচ্ছি এই দুটি মতের সাল্লামের সুস্পষ্ট কোনো হাদিস দ্বারায় সরাসরি সমর্থিত নয় বরং দুটি মতই গবেষণামূলক আমরা যেই মতটি আমাদের কাছে বেশি যৌক্তিক মনে হবে সেটার উপর আমরা আমল করতে পারি আর যদি উভয় দিনে আমরা নফল সিয়াম রাখি অর্থাৎ চন্দ্র মাসের আট এবং নয় উভয় দিনে যদি আমরা সিয়াম রাখি তাহলে সবচেয়ে উত্তম কারণ কোনো কোনো বর্ণা দাঁড়ায় জিলহজের প্রথম দশকের প্রথম নয় দিনই সিয়াম রাখার কথা সিয়াম পালন করার কথা বোঝানো হয়েছে নির্দেশ করা হয়েছে কোনো কোনো বড় দ্বারা এরকমটি বোঝা যায় বিধায় আমরা হজার আট এবং নয় উভয় দিনে সিএম পালন করতে পারি তাহলে আরাফাত দিন উপলক্ষে সর্বপ্রথম এবং সবচেয়ে বড় কাজ হল একজন মমিনের জন্য যারা হজ হজ করছেন না আরাফাতে অবস্থান করছেন আরাফাতের দিনে ওই দিনে সিয়াম পালন করবেন আর দ্বিতীয় আমল হল্লাহ ইলাহুল্লাহ সরি আল্লাহুল মুন কাল হাম ও আলহুল্লাসম কদির এই বাক্যগুলো বেশি থেকে বেশি বলা পাঠ করা আরাফাতের দিনে

এই বাক্যগুলো যারা হজ করছেন না বা দিন আরফাদের মোদিনের বাইরে আছেন তারাও পাঠ করতে পারেন এটাই বিশুদ্ধ মত কারণ সুল্লাহাম সাল্লা সাল্লাম এখানে নির্দিষ্ট করে দেননি যে শুধুমাত্র দিনে যারা অবস্থান করছেন তারাই পড়বে বরং আরাফাতের দিনে যে আমলগুলো আছে সেগুলো দিনের সাথে তিনি সম্পৃক্ত করেছেন হ্যাঁ যারা সেই দিনে আরাফাতের ময়দানে অবস্থান করে এই বাক্যগুলো বলতে পারবেন বা আরাফাতের ময়দানের যে সমস্ত আমলগুলো আছে সেগুলো করতে পারবেন সন্ধ্যাহাতীনভাবে যারা বাইরে থেকে করছেন তাদের চেয়ে তারা অনেক বেশি ফজিলতের অধিকারী হবেন অনেক বেশি মর্যাদার অধিকারী হবেন সেটা বাই বাহুল্য কিন্তু যেহেতু আরাফাতের দিনের আমলগুলোকে আকাম সুলাইহামসাল্লাহ সাল্লাম দিনের সঙ্গে সম্পৃক্ত করেছেন অতএব ওই দিনে পৃথিবীর যে যে প্রান্তে মানুষ থাকুক না কেন সেই দিনে যদি মানুষ বেশি থেকে বেশি সে করে তাহলে তারাও ফজিলত পাবে অতএব আমরা দ্বিতীয় আমল হিসাবে দিনে বেশি থেকে বেশি এই বাক্যগুলো পাঠ করবো ওয়াহদাহুল্লাহ সার কুল্লি আরফাতের দিনে তৃতীয় আমল হলো যেহেতু দিনে সিয়াম পালন করা আর পালন করলে যদি কোনো ব্যক্তি পালন করে থাকে। ইফতার করানোর ফলে ওই রোজাদার ব্যক্তি রোজা রাখে যে সাপ পান ইফতার করানোর ব্যক্তি কালের সোমা তারা স্বপরিমাণ দান করেন অতএব আমরা আরাফাদের দিনে যেহেতু অনেকেই রোজা রাখে থাকেন আমরা রমজান মাসে একে অন্যকে ইফতার করাই কিন্তু আরাফাদের দিনে এদিনও যেহেতু মুসলমানদের মধ্যে বড় অংশের মানুষ সিয়াম পালন করে থাকে অতএব এ আমরা একে অন্যকে ইফতার করার চেষ্টা করব ইনশাল্লাহ এই আমলটি আরাফাতের দিনের জন্য নির্দিষ্ট নয় খাস নয় বরং এটি যে কোনো সময় আমার কোনো ভমিন ভাই বোন যখন সিয়াম পালন করবেন তখন তাকে ইফতার আমলটি থাকবে এবং প্রযোজ্য হবে যেহেতু আরাফাতের দিন অনেক বেশি মানুষ নফল সিয়াম রাখে বিধায় এই দিনে এই আমলির কথা আমি যেহেতু স্মরণ করিয়ে দিলাম আরাফাতের দিনে আমল আমরা করতে পারি তাহলে বেশি থেকে বেশি আল্লাহ সালের কাছে দোয়া করা কারণ রসুল সাল্লাম বলেছেন আরাফা আরাফাতের দিনের দোয়া হলো সারা বছরের যে কোনো দিনের মধ্যে সবচেয়ে উত্তম সবচেয়ে বেশ দোয়া অতএব এই দিনে আমরা আল্লাহ সতালার কাছে বেশি বেশি করে দোয়া করবো আল্লাহ সাতলা সকলকে আরাফাতের দিনে নফল সিয়াম পালন করা এবং এই বাক্যগুলো পাঠ করা এবং এদিন বেশি থেকে বেশি আল্লাহ সাল কাছে দোয়া করা আল্লাহ স্মাতাল কাছে ক্ষমা চাওয়া যেহেতু জাহানম থেকে আল্লাহ স্মাতাল্লাহ মুক্তি অনেক মানুষকে ধান করে থাকে যদিও এটা বেশি থেকে বেশিরভাগ ক্ষেত্রে এটা হাজির সাহেবদের জন্য যারা অবসান করছেন তাদের জন্য প্রযোজ্য তারপর আমরা যারা বাইরে আছি তারাও আল্লাহ সুমাদার কাছে মুক্তি চাইতে পারি সেই সাথে যারা সিয়াম পালন করে থাকেন আমাদের আশেপাশে জানাশোনা আমাদের নিকটাত্মীয় অথবা প্রতিবেশীদের মধ্যে থেকে যে কোনো মুসলমানদের মধ্যে থেকে তাদেরকে আমরা এই দিনে ইফতার করার চেষ্টা করব আলাহমাদাল্লাহ আমাদের সকলকে আর হাতের দিনের সমস্ত মর্যাদাগুলোকে নিজের করিয়া তফিক দান করুন এবং আমাদের যে সমস্ত ভাইরা আর দিনে আর ময়দানে অবস্থান করছেন আল্লাহ তাদের সংসদ দোয়াগুলোকে সমস্ত নে কামলগুলোকে সমস্ত ইবাদবন্দীকে সমস্ত সুন্নাগুলোকে কবুল এবং মঞ্জুর করেন যে জাকমুল্লা উহরা সালামাইকুম রহমতুল্লাহ